খাজা ওসমান হারুনি কোথাও যাচ্ছেন, ওয়াজ করবেন, হেদায়েত করবেন। পথিমধ্যে দেখেন কিছু লোকজন আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করছে। কেউ কুর্নিশ করে, কেউ রুকু করে, কেউ সেজদা করে, কেউ তোয়াফ করে। বুঝাইলেন, বাবারা, আগুন উপাস্য না, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা। আগুনের পূজা বাদ দিয়ে সৃষ্টিকর্তার ইবাদত করো। এরা জবাব দেয়, আমাদের বাপদাদা 14 গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, আপনার কথা আমরা আগুনের পূজা ছেড়ে দিব? তাহলে বোঝা গেছে বহুদিন যাবৎ তোমরা আগুনের পূজা করতেছো। কয় হোক। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল আগুনের ভিতরে ঢুকাও, যদি দেখো গরমের পরিবর্তে আরাম লাগে, বাধা দিব না, পূজা আরো করো, পূজা কাজে লেগে গেছে। আর যদি দেখো আরামের পরিবর্তে গরম লাগে, জ্বলে যাচ্ছে, বোঝা গেল পূজা সব জ্বলে গেছে, কি লাভ হইল পূজা করে? এরা বলে, তাহলে তুমি যে বলছো তুমি আগুনের সৃষ্টিকর্তার ইবাদত করতেছো, তুমি আঙ্গুল ঢুকাও, দেখে তোমার আঙ্গুল জ্বলে কিনা, সৃষ্টিকর্তা তোমাকে রক্ষা করে কিনা। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি আঙ্গুল ঢুকাবো না নিজে ঢুকে পড়বো? এই কথা বলে নিজে ঢুকে পড়লেন আগুনের ভিতরে। কিছুক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটি পশমও জ্বলল না। যদি আগুনের চোখ না থাকতো, বুঝ না থাকতো, কান না থাকতো, কি করে বুঝলেন, দেখলেন যিনি আল্লাহর ওলি, জ্বালানো যাবে না, আরামের ব্যবস্থা করা আমার দায়িত্ব। খাক বাদ আব আতিশ বান্দা আন্দ বা মানো তো মুর্দা বা হক জিন্দা আন, বা মানো তো মুর্দা বা হক জিন্দা আন। সব জিন্দা, মুর্দা কেউ নেই। তসবিহ তো আমরা বুঝি না, অনেক কিছু আছে অনেকে বোঝে না, অনেকে দেখে না। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কদরের রাত একজন মুয়াজ্জিন মিনারার আগায় উঠেছেন, চতুর্দিকে তাকাইয়ে এক চিৎকার মেরে নিচে নেমে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ আসার পর জিজ্ঞেস করা হলো, চিৎকার কেন দিলেন, বেহুশ কেন হলেন? জবাব দিলেন, মিনারার আগায় উঠে যখন চতুর্দিকে তাকাইলাম, আমি দেখতেছি গাছগাছালি সহকারে পুরা কায়নাত আমার আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেছে। এ দৃশ্য দেখে আমি সইতে পারিনি, চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছি। আমরা তো দেখি গাছগাছালি সোজা দাঁড়াই গেছে। আমাদের মাযহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মাহ আল ইমামুল আজম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ, ওযুর সাথে কোন গুনাহ ধুয়ে যায় তিনি দেখতেন।
একদিন এক যুবক জিনা করে এসে তার পাশে বসে উজু করছিল। যুবককে লক্ষ্য করে বলেন, ইয়া সাব তুব আনি জিনা, ও যুবক জিনা থেকে তওবা করো। যুবকের তো কম্পন সৃষ্টি হওয়ার দশা, আমি জিনা করেছি হুজুর কিভাবে টের পেলেন? হুজুর তো অজুর পানি দেখে বুঝছেন জিনার গুনাহ ধুয়ে যাচ্ছে, তা আমরা কি দেখি? আল্লাহর এক ওলি বলেছিলেন, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, বখশো বো নূরে বসিরত জেসে হক আবে নজর, বখশো বো নূরে বসিরত জেসে তু আবে নজর। সবকিছু সবাই দেখে না, সবাই বোঝে না। আগুনেরও চোখ আছে, কান আছে, রু আছে, বোঝে, শোনে, দেখে। পাথর আমরা দেখি নির্জীব জড় পদার্থ। যদি তাই হয়, মসনবী শরীফ একটি ঘটনা আছে। একদিন আবু জাহাল মলউন 6টি পাথরের টুকরা মুঠের ভিতরে লুকিয়ে দরবারে নবুয়তে উপস্থিত হয়। এসে বলছে, বাতিজা, তুমি আমাদেরকে আকাশের উপরের কথা শোনাও, জমিনের নিচের কথা শোনাও, যা আমরা দেখি না তাই বিশ্বাসও করি না। আমার মুঠের ভিতরে কি আছে? আকাশের উপরেও নয়, জমিনের নিচেও নয়, মুঠের ভিতরে। যদি বলতে পারো এগুলো কি, তাহলে বুঝবো তুমি সত্য নবী। আল্লামা রুমির ভাষায়, সঙ্গে হা আন্দর কাফে বু জাহলে বুদে গুফতে আয় আহমদ বগো ই চিস্তে জুদ, গর রসুলে চিস্তে দরদস্তম নেহা চো খবরদারি রাজে আসমা, গুফতে চো খাহি বগোয়ম কাঁচ হাস্ত ইয়া বগোয়ন আকে মা হক্কে মোরাস্ত। আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা, মুঠের ভিতরে কি লুকিয়ে আছে আমি বলতে পারলে বিশ্বাস করবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরের বস্তু যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গোফতে বু জাহালি দুয়াম না দের তরাস্ত, গোফতে আরে হক আজা কাদের তরাস্ত। আবু জাহাল বলছে, বাতিজা কি বলো, তোমার তো বাক শক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে এমন কিছু বস্তু লুকিয়ে আছে, এদের বাকশক্তি নেই, এরা কথা বলতে পারে না। আবু জাহাল বুঝতে অক্ষম। আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে জিহ্বা বলা হয়, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ এক টুকরা গোশতের মধ্যে কথা বের করার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের মধ্যে কথা বলার শক্তি দিতে পারেন না?
দুজনের কথা চলছে, আবু জাহাল টের পাচ্ছে মুঠির ভিতরে পাথরগুলো নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। এর সাথে সাথে কথা বলা শুরু করে দিল। কি কথা? গোফতে শশ পারা হাজার দর দস্তে তুস্ত, বিষ্ণু আজহার এক তো তাসবিহে দুরুস্ত, বিষ্ণু আজহার এক তো তাসবিহে দুরুস্ত, লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত, গাওহারে আহমদ রাসূলুল্লাহ সুফত। ও আবু জাহাল, তোর মুঠির ভিতরে আমরা 6টি পাথরের টুকরা লুকিয়েছি। তোর ভাতিজা সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুনবি? তাহলে শুনে নে, লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত, গাওহারে আহমদ রাসূলুল্লাহ সুফত। একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল। যদি পাথরের জীবন না থাকতো, রূহ না থাকতো, কি করে দুজনের কথা শুনলো, নিজেরা কি করে কথা বলল, কি করে সাক্ষী দিল? বোঝা গেছে এদেরও রূহ আছে, জীবন আছে। যেমনি ভাবে প্রত্যেকটি মাখলুকের জীবন আছে, রূহ আছে, তেমনি ভাবে গোটা কায়নাত তার সৃষ্টি জগতেরও জীবন আছে, রূহ আছে। সৃষ্টি জগতের রূহ কি? আমার আল্লাহ বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ও নবী, ওহির মাধ্যমে আমি আপনার কাছে রূহ পাঠাই দিয়েছি। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে বলেন, এখানে রূহ মানে কোরআনে কারীম এবং কোরআনের বিদ্যা, কোরআনের এলেম, এটা হলো রূহ সৃষ্টি জগতের। দেহের তুলনায় রূহের মূল্য কোটি কোটি গুণ বেশি। যদি আপনার সিনায় কেউ পিস্তল ঠেকায় আর বলে হয়তো একটি হাত কেটে নেব, না হয় গুলি করে রূহ কেড়ে নেব, বলুন তো কি বলবেন? বা এই প্রয়োজনে দুই হাত কেটে নেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাই, গুলি করে রূহ কেড়ে নেবেন না। দেহের তুলনায় রূহের মূল্য কোটি কোটি গুণ বেশি। তেমনিভাবে গোটা সৃষ্টি জগতের তুলনায় কোরআনের মূল্য কোটি কোটি গুণ বেশি। যতদিন রূহ দেহ থাকে, দেহ সতেজ থাকে। রূহ দেহ ত্যাগ করলে এ দেহ এক দুই দিন টিকে, এরপর ফলে ফাটে, পচন ধরে, দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, পরিবেশ দূষিত হয়, আবহাওয়া নষ্ট হয়, আস্তে আস্তে দেহ তার অস্তিত্ব হারিয়ে ফেলে। তার মানে যতদিন কোরআনে কারিম তথা এই জগতে রূহ থাকবে, জগৎ সতেজ থাকবে। কোরআন বিদায় নিবে, দু চার দিন থাকবে, চতুর্দিকে ফেতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা অশান্তির আগুন জ্বলতে থাকবে এই অবস্থায়। এরপর কিয়ামত কায়েম হবে, জগৎ টিকবে না, যেহেতু কোরআন তথা রূহ ত্যাগ করে চলে গেছে। হাদিস শরীফে আছে, কিয়ামতের আগে এক ব্যক্তি দেখবে তার কোরআনের পৃষ্ঠা সব সাদা, কোনো লেখা নেই।
ভাববে কেমিক্যাল জনিত কারণে হয়তো লেখাগুলো নষ্ট হয়ে গেছে। আরেক ব্যক্তিকে গিয়ে জিজ্ঞেস করবে, ভাই তোমার কোরআন শরীফটা দেখো তো লেখার কি অবস্থা। সে তার কোরআন শরীফ খুলে দেখবে এখানে অত লেখা নেই, সব সাদা। তৃতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করবে, সেও দেখবে সব সাদা, লেখা নেই। পুরা দুনিয়া থেকে কোরআন উঠে যাবে, কোরআন থাকবে না। রূহ দেহত্যাগ করে চলে গেছে। দু চার দিন দুনিয়া টিকবে ফেতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা অবস্থায়, এরপরে কিয়ামত কায়েম হবে, তার দেহ আর টিকবে না, অস্তিত্ব হারিয়ে যাবে। কেউ আছে দেহের সেবক, কেউ আছে রুহের সেবক। দেহের তুলনা রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনা রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। দেহের সেবক কৃষক, চাষাবাদ করে, শস্য উৎপাদন করে, দেহের খোরাকের ব্যবস্থা হয়। দেহের সেবক ইঞ্জিনিয়ার, বিল্ডিং বানায়, পোল কালভার্ট বানায়, দেহ আরাম পায়। দেহের সেবক ডাক্তার, চিকিৎসা করে, দেহ রোগ থেকে মুক্তি লাভ করে, আরামে থাকে। যদি এদের নিয়ত ভালো থাকে অনেক সওয়াব। রুহের সেবক আলেম সমাজ, এরা কোরআন পড়ে পড়ায়, এরা রুহের সেবা করে। দেহের তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি ওই ব্যক্তি যে আল্লাহর কালাম তথা রুহের সেবা করে, পড়ে এবং পড়ায়। কেন এই রুহের সেবক? এই ধরনের কওমি মাদ্রাসাগুলো রুহের সেবা করে। কেউ হয়তো মন ভাঙবেন, আমরা বিশুদ্ধভাবে কোরআন পড়তে পারি না, পড়ানোর প্রশ্ন আসে না, আমরা বঞ্চিত হয়ে গেলাম। ইসলাম নৈরাশ্যতার দিন নয়। ডাক্তার রুগীর সেবা করে প্রত্যক্ষভাবে, ডাক্তারের সহযোগী মেশিন এগিয়ে দেয়, কাগজ কলম এগিয়ে দেয়, ওষুধ এগিয়ে দেয়, সে পরোক্ষভাবে সেও রুগীর সেবক। তেমনিভাবে আলেম সমাজ কোরআন পড়ে পড়াইয়ে প্রত্যক্ষভাবে রুহের সেবা করে। আপনারা যদি আলেমের সহযোগী হন, মাদ্রাসার সহযোগী হন, পরোক্ষভাবে হলেও আপনার রুহের সেবক হতে পারে, বঞ্চিত কেউ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রুহের সেবক হিসাবে কবুল করে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।